ওরে প্রবাসীদের প্রতি টাকায় আছে কষ্টের ছোঁয়া, প্রবাসীদের প্রতি টাকায় আছে কষ্টের ছোঁয়া, প্রবাসীদের জন্যে আজ আমার গান গাওয়া, সকল প্রবাসীদের জন্যে আমিনুলের এই গান গাওয়া। প্রবাস মানেই দুঃখ কষ্ট, প্রবাসী মানে জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানেই দুঃখ কষ্ট, প্রবাসী মানে জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে কষ্টের ছোঁয়া, প্রবাসীদের প্রতি টাকায় আছে কষ্টের ছোঁয়া, প্রবাসীদের জন্যে আজ আমার গান গাওয়া, সকল প্রবাসীদের জন্যে আজ আমার গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কোনো কামতি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্থি। ঠান্ডা গরম বৃষ্টি রোজে নেই যে তাদের ঘামতি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্থি। কত কষ্টের প্রবাস জীবন নাই রে সুখের ছোঁয়া, কত কষ্টের প্রবাস জীবন নাই রে সুখের ছোঁয়া। প্রবাসীদের জন্যে আজ আমার গান গাওয়া, সকল প্রবাসীদের জন্যে আজ আমার গান গাওয়া। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তুমি মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। আসলে তো তিন দিন ধরে মিলে নাই কোনো দানা, আসলে তো তিন দিন ধরে মিলে নাই কোনো দানা। প্রবাসীদের জন্যে আজ আমার গান গাওয়া, সকল প্রবাসীদের জন্যে আজ আমার গান গাওয়া। প্রবাস মানেই দুঃখ কষ্ট, প্রবাসী মানে জ্বালা, প্রবাস মানে আপন ছেড়ে দূর একলা পথে চলা। ওরে হুর ফেরেশতা কম ছিল না এবাদতের লাগিয়া, ওরে মানুষ পয়দা করেন খুদা প্রেম খেলিবার লাগিয়া, ওরে প্রেম খেলিবার লাগিয়া। ও দেখো আদম হাওয়া তৈরি করে এই দুনিয়াতে দিল ছেড়ে, চলছে খেলা জগৎ জুড়ে দেখো নয়ন খুলিয়া, চলছে খেলা জগৎ জুড়ে দেখো নয়ন খুলিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। ওরে প্রেমিকে জানে প্রেমের মর্ম, অপ্রেমিকে বুঝা দায়।
আবার লাইলির প্রেমে মইজা মজনু ঘর ছাড়িয়া বনে যায়, ওরে ঘর ছাড়িয়া বনে যায়। ওরে প্রেমে মক্ত আশেক জনা, আমার মৌলার প্রেমে হরে ফানা। তুমি আমি প্রেমের ফসল যাইও না তা ভুলিয়া, তুমি আমি প্রেমের ফসল যাইও না তা ভুলিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। জনম গেল চলে আমার দুটি নয়ন জলে, সাদের জনম গেল চলে আমার দুটি নয়ন জলে। কেউ বুঝে না কি যে আমার মনেরই বেদনা রে, কেউ বুঝে না কি যে আমার মনেরই বেদনা। কলিজাতে লাগলো আগুন নিভে না নিভে না আমার, কলিজাতে লাগলো আগুন নিভে না নিভে না। যারে ভেবে আপন দিয়াছি প্রাণমন, সেই প্রাণের বন্ধুই আমার মন তো বুঝে না। যারে ভেবে আপন দিয়াছি প্রাণমন, সেই প্রাণের বন্ধুই আমার মন তো বুঝে না। ঘরে আসি বাইরে যাই কোনো কাজে শান্তি নাই, ঘরে আসি বাইরে যাই কোনো কাজে শান্তি নাই, কিনি দারুণ যন্ত্রণা। কলিজাতে লাগলো আগুন নিভে না নিভে না আমার, কলিজাতে লাগলো আগুন নিভে না নিভে না।